সম্প্রতি একটি ভিডিওর মাধ্যমে আমাদের সবার মনে দাগ কেটেছিল জেসিকা নামের একটি মেয়ে। সেই ভিডিওতে দাবি করা হয়েছিল একটি ভয়ঙ্কর ওরকার আক্রমণে তার জীবন কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের তদন্তে বেরিয়ে এসেছে এক ভিন্ন গল্প। যে ঘটনাটিকে আমরা সত্যি বলে মেনে নিয়েছিলাম তা আসলে মিথ্যা এবং এআই এর তৈরি করা এক ভয়ঙ্কর প্রতারণা। ভিডিওটি মিথ্যা। ভাইরাল হওয়া ভিডিওটি আসলে পুরনো কিছু ভিডিও ক্লিপ এবং এআই জেনারেটেড অডিও ব্যবহার করে তৈরি করা হয়েছে। কোনো নির্ভরযোগ্য সংবাদসূত্র, মেরিন পার্ক কর্তৃপক্ষ বা নিরাপত্তা সংস্থা এই ধরনের কোনো ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। জেসিকা র‌্যাডক্লিফ নামে কোনো ব্যক্তি নেই। ভিডিওতে যার নাম বলা হয়েছে সেই জেসিকা র‌্যাডক্লিফ নামে বাস্তবে কোনো মেরিন ট্রেইনারের অস্তিত্ব নেই। তার কোনো পেশাদার রেকর্ড, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা অন্য কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। এটি সম্ভবত ভাইরাল গল্পটি বিশ্বাসযোগ্য করার জন্য তৈরি করা একটি কাল্পনিক নাম। বাস্তবে জেসিকা লল ও বেবি জেসিকার ঘটনা। জেসিকা নামটির সাথে সম্পর্কিত কিছু বাস্তব ঘটনা আছে যা মানুষের মনে থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জেসিকা লল। উনিশশো নিরানব্বই সালে ভারতের দিল্লিতে একবারে কাজ করার সময় জেসিকা লল নামের একজন মডেলকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই ঘটনাটি সে সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। বেবি জেসিকা উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্রে জেসিকা ম্যাকক্লুর নামের আঠারো মাস বয়সী একটি শিশু একটি গভীর কূপে পড়ে যায়। প্রায় আটান্ন ঘন্টা ধরে চলে তার উদ্ধার কাজ, যা সারা বিশ্বে টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়েছিল। সুতরাং ভাইরাল ভিডিওতে যে জেসিকার কথা বলা হয়েছে তার ঘটনাটি সত্য নয়। এটি একটি সম্পূর্ণ বানোয়াট গল্প।